বিক্রি ভাই বিভিন্ন জনে বিভিন্ন দাম কয়, ওইটা কি না বলাই
আপনার কত হলে বিক্রি করা চলে?
আমার তেইশ
তেইশ হাজার হলে বিক্রি চলে। এটাই গুছ কতটুকু ধরছেন?
গোস, এটা বাইশ কেজি আছে
বাইশ কেজি গুছ হবে, তেইশ হাজার টাকা হলে বিক্রি করবেন। বাইশ হলেও বিক্রি করে দিবেন। ওই পাশেরটাও কি সেম?
সেম।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি হলো মানিকগঞ্জ থেকে, গড়পাড়া মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। কতগুলো নিয়ে আসছিলেন?
আনছিলাম হলো তেরোটা,
তেরোটা। দশটা বিক্রি হয়ে গেছে, আর রয়ে গেছে কয়েকটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি হয়েছে।
আরও আছে আরেকজনের কাছে আছে, দুইটা বিক্রি।
দাম কমিয়ে দেন একটু, দাম কমিয়ে দিলে বিক্রি হয়ে যাবে বেশি। আপনাদেরও কেনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গুমগ্রাম হাটের ছাগলের প্রতিবেদন। ঈদের আগের শেষ হাট এটি। এই গুমগ্রাম হাটে ছাগলের বাজার দরটি বর্তমান কেমন আছে সেটাই আমরা এখন আপনাদের সামনে তুলে ধরব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাগল কেনার জন্য আসছিলেন?
জি, একটা
কয়টা কিনছেন? একটা। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল কিনছেন। কিসের জন্য? কুরবানির জন্য?
কোরবানির জন্য।
আচ্ছা, কত কত দিয়ে কিনলেন এটা?
এটা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। কয় দাঁত বলছে?
এটা দাঁত বলছে মনে হয় চারটা, চার দাঁত, চারটা।
চার দাঁত। মাশাআল্লাহ, খুব বড় বড় ছাগল আমরা আজকে এই হাটে দেখতে পাচ্ছি, গুমগ্রাম হাটে। দেখেন ভিউয়ার্স, আমরা ভিতরে প্রবেশ করি আস্তে আস্তে। কেমন আছেন ব্যাপারী?
ভালো।
কোথা থেকে আসছেন?
নাগরপুর থেকে।
কতগুলো নিয়ে আসছেন?
তেইশটা।
তেইশ পিস ছাগল নিয়ে আসছেন, সুঠাম দেহের ছাগল নিয়ে আসছেন। এক পিস, আরগুলো কোথায়?
সব।
ও এগুলো সবই আপনার?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক ছাগল, বড় বড় ছাগল নিয়ে আসছেন। এগুলো কি জাতের ছাগল? ওই লালটা কি জাতের ছাগল?
নাম ছাগল, করস করস করস।
রাম ছাগল, ক্রস।
হ্যাঁ,
ওটা বয়স কেমন?
বয়স দুই বছর।
দুই বছর। দাঁতে?
চার দাঁত, তিন দাঁত,
চার দাঁত। চার দাঁত, তিন দাঁত। ওটা দাম চাওয়া কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা আপনার চাওয়া থাকবে। বিক্রি
বিক্রি তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। ওটা গুছ আনুমানিক কেমন হইতে পারে?
তিরিশ কেজি।
তিরিশ কেজি গুছ হতে পারে। এরপরে এই মাঝখানের এটা,
এটাও তিরিশ কেজি,
এটাও তিরিশ কেজি গুছ হবে। এটা চাওয়া থাকবে কত?
এটা আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা। বিক্রি
বিক্রি বত্রিশ।
বত্রিশ। এরপরে এটা, এটাও কি আপনার?
হ্যাঁ, এটা
মাশাআল্লাহ, এটা এটা চাওয়া কত?
একই দাম, আটত্রিশ।
একই, আটত্রিশ হাজার টাকা চাওয়া, বত্রিশ তিরিশ বিক্রি। এটাই গুছ কেমন হইতে পারে?
ও তিরিশ কেজি
তিরিশ কেজি গুছ হবে। ভাইয়ের নাম জানো কি?
বাবা বলেছেন।
বাবুল হোসেন ভাই, নাগরপুর থেকে আসছেন।
হ্যাঁ, থেকে।
আপনার ফোন নাম্বারটা?
Phone number zero one three সতেরো সাতচল্লিশ এক পঞ্চাশ বাহাত্তর।
এই হাট বাদে কি কি হাট করেন?
সবার করি, সবার করি।
সব হাটই করেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু কম দামে বিক্রি করলে তো বিক্রি হয়ে যেত।
হ্যাঁ, হয়তো
কয়টা নিয়ে আসছিলেন?
আমি ছাবি ছাব্বিশটা, চারটে।
ছাব্বিশটা। বিক্রি হয়েছে কয়টা? চারটা বিক্রি হয়ে গেছে। এটা কি?
রামসাগলি,
এটাও রাম ছাগল। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। শিংগুলা খুব সুন্দর মাশাআল্লাহ। এটা গুছ কেমন হতে পারে?
এটা গোস আঠাশ কেজি।
আঠাশ কেজি গুছ হতে পারে। বিক্রি কি আঠাশ হাজার?
না, হয় দেবো ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা বিক্রি করবেন। আঠাশ কেজি গুছের একটি ছাগল ছাব্বিশ হাজার টাকায় বিক্রি করবে। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। অনেক বড় বড় ছাগল, সুটাম দেহের ছাগল দেখতে পাচ্ছি আমরা গুমগ্রাম হাটে। ভিউয়ার্স, ঈদের আগে এটাই শেষ হাট, গুমগ্রাম হাট। এর জন্য এই হাটে দেখেন, এই হাটটি হচ্ছে ধামরাই জেল, ধামরাই উপজেলা, ঢাকা জেলা ধামরাই উপজেলা। এই হাটটি বসে প্রতি সোমবার, প্রতি সোমবারে এই হাটটি বসে। আজ সোমবার, ঈদের আগে শেষ হাট। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কিসের জন্য আসছেন?
ছাগল কেনার জন্য আসছি।
কেনার জন্য। কেনা হয়ে গেছে?
না, দেখতেছি।
দেখতেছেন। কেমন মনে হয় আজকে বাজার?
হ্যাঁ, বাজার ভালো আজকে, বাজারের অবস্থা।
মোটামুটি ভালো।
হ্যাঁ, দুইটা কোরবানির জন্য।
আচ্ছা, কয়টা কিনবেন? কিসের জন্য? কোরবানির জন্য। ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ছাগল, এদিকে বিশাল বড় বড় ছাগল। AK farming. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
বেমারি।
ব্যাপারী। কয়টা নিয়ে আসছেন?
তিরিশটে।
তিরিশ পিস। কোথা থেকে আসছেন? নাগরপুর, মানিকগঞ্জ থেকে আসছেন।
মানিকগঞ্জ।
দেখেন ভিউয়ার্স, সুটাম দেহের ছাগল, সুন্দর সুন্দর ছাগল। এগুলো কি জাতের ছাগল?
এ বেড়া বেঙ্গল।
blackbengalgoat ছাগল। এগুলো বয়স কেমন? দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। একটা ছাগলের সর্বোচ্চ কয় দাঁত হয়?
ছয় দাঁত।
ছয় দাঁত, আট দাঁত, আট দাঁতও হয় এরকম আমরা শুনেছি। আচ্ছা, এটা চার দাঁত। এগুলো পিস কত করে চাওয়া?
এ ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
কাশ্মীরে বাইশ তেইশ।
কত?
বাইশ তেইশ।
বাইশ, তেইশ। বিক্রি কত করবেন
বিক্রি করতে কম দেবো নাকি?
বলা যাবে না এখনো।
না।
ঠিক আছে। আপনি কি মানিকগঞ্জ থেকে আসছেন? আপনি কয়টা না তার সাথে আছেন?
একই।
ও, একসাথে আসছেন। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, গুমগ্রাম এই হাটে ছাগলের পাশাপাশি কিন্তু গরুর হাটও রয়েছে। দেখেন প্রচুর পরিমাণে আজকে গরু এসেছে, যেহেতু ঈদের আগে এটাই শেষ হাট। গরু এবং ছাগল কানায় কানায় পরিপূর্ণ এই হাট। এই হাটে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এদিকে আমরা আরো ছাগল দেখি, সুটাম দেহের ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ভাই,
ব্যাপারী। কত পিস নিয়ে আসছেন ভাই?
আমি আনছি পনেরোটা,
পনেরো পিস নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
দুইটে।
দুইটা বিক্রি হয়েছে। দাম কি চড়া দিচ্ছেন নাকি?
না ভাই, কম দাম,
কম দাম, তারপরও বিক্রি হচ্ছে না। আচ্ছা, এগুলো তো কোরবানি উপযোগী ছাগল।
সব কুরবানি উপযোগী।
জাতে কি কিনা?
এটা ক্রস,
ক্রস জাতের ছাগল। ওইটার বয়স কেমন?
এটা আবার দুই বছর হবে।
দুই বছর বয়স হবে। চাওয়া কত থাকবে?
চাওয়া তো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাওয়া। বিক্রি ছাব্বিশ সাতাশ বিক্রি।
বেগরে ছাব্বিশ সাতাশ,
মাঝখানের এটা?
একই দামে একদম।
এগুলো সবই একই সেম ক্যাটাগরি। এগুলো গুছ কেমন হতে পারে একটা?
গুজরা সাতাশ কেজি আঠাশ কেজি।
সাতাশ আঠাশ কেজি গুছ হতে পারে ভিউয়ার্স। সাতাশ আঠাশ কেজি গুছের একটি ছাগল দেখুন কুরবানি উপযোগী দুই দাঁত, তিন দাঁত, চার দাঁত বয়সের ছাগল এগুলা। আজকে আমরা যত ছাগল দেখতে পাচ্ছি সবই কুরবানি উপযোগী ছাগল। আজকে ছোট ছাগল বা পাটি ছাগল এগুলা খুবই কম দেখতে পাচ্ছি। যেহেতু ঈদের হাট, এই সময়ে সব খামারি বা সব গৃহস্থের ছাগলগুলোই এই হাটে বিক্রি হয়ে যায়। বড় বড় ছাগলগুলো যারা লালন পালন করে থাকে ঈদ আসলেই সেগুলো বিক্রি হয়। দেখেন অনেক ছাগল দেখতে পাচ্ছি আমরা এই গুমগ্রাম হাটে। আমরা আরো দু একজন ভাইয়ের সাথে আলোচনা করি। এদিকে দেখেন কত সুন্দর সুন্দর ছাগল ধরে আছে, বিক্রি হচ্ছে না, ক্রেতা কম। গুমগ্রাম হাটে আজকে আমরা ক্রেতা কম দেখতে পাচ্ছি, বিক্রেতা দেখেন প্রচুর পরিমাণে বিক্রেতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বাবা।
ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ স্যার।
গৃহস্থ। কয়টা আনছেন?
আমি একটা তিনটা নিয়ে আসি।
তিনটা। দুইটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, দুইটা ছাগল বিক্রি করে ফেলেছে, একটা ছাগল আছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের ছাগল?
এটা দেশি করস,
দেশির মধ্যে ক্রস। দাঁতে কয়টা?
তাতে চারটা,
চার দাঁত বয়স। বিয়স আজান হচ্ছে, আজানের পর আমরা আবার শুরু করলাম আমাদের এই প্রতিবেদন। বা এটা কত দাম উঠছে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আপনার চাওয়া ছিল কত?
আমার আমি একদম বলে দিয়েছি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার আপনি কেটে দিয়েছিলেন। আচ্ছা, এটি ঘুষ কতটুকু ধরছেন আপনি?
গোস বয়স সাঁত্রিশ আটত্রিশ কেজি।
সাঁইত্রিশ আটত্রিশ কেজি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুটাম দেহের একটি কোরবানি উপযোগী ছাগল। দাঁতে কয়টা? চার দাঁত বয়স। ঠিক আছে। এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল, প্রচুর পরিমাণে আজকে আমরা কোরবানি উপযোগী ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো। গৃহস্থ না ব্যাপারী?
ব্যাপারে
ব্যাপারী। ব্যাপারী সাহেব দেখেন কতগুলো ছাগল নিয়ে আসছে, সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল। এই সাদা কালার, এটার বয়স কেমন?
তো এক বছরের উপর হয়েছে।
দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। এটা কি জাতের ছাগল?
আমি সঠিক বলতে পারলাম না এটা কি কেনা।
আপনার তো কেনা। এটা চাওয়া কত?
চাইতেছি তো সতেরো আঠারো,
সতেরো আঠারো আপনার চাওয়া, বিক্রি
বিক্রি পনেরো ষোলো এরকম হলো।
পনেরো ষোলো। গোস কতটুকু হতে পারে?
গোস চোদ্দ কেজি,
চোদ্দ কেজি। মাঝখানের এটা মোটাটা,
মোটাটা তো অনেক বেশি আর কি।
এটা চাওয়া কত?
এটা চাইতেছি সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ আপনার চাওয়া, বিক্রি
হুম, বিক্রি ভাই বিভিন্ন জনে বিভিন্ন দাম কয়, এটা কি না বলাই
আপনার কত হলে বিক্রি করা চলে?
আমার তেইশ,
তেইশ হাজার হলে বিক্রি চলে। এটাই গুছ কতটুকু ধরছেন?
গোস এটা বাইশ কেজি আছে
বাইশ কেজি গুছ হবে, তেইশ হাজার টাকা হলে বিক্রি করবেন, বাইশ হলেও বিক্রি করে দিবেন। ওই পাশেরটাও কি সেম?
সেম।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি হলো মানিকগঞ্জ থেকে, গড়পাড়া মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। কতগুলো নিয়ে আসছিলেন?
আনছিলাম হলো তেরোটা,
তেরোটা। দশটা বিক্রি হয়ে গেছে, আর রয়ে গেছে কয়েকটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি হয়েছে।
আরও আছে আরেকজনের কাছে আছে, দুইটা বিক্রি।
দাম কমিয়ে দেন একটু, দাম কমিয়ে দিলে বিক্রি হয়ে যাবে বেশি।
জিনিস হ্যাঁ
আপনাদেরও কেনা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল।
সুটামদের ছাগল, এই ভাইয়ের সাথে আলোচনা করি। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই চাল পাতাটা
বাইচাল থেকে। কয়টা নিয়ে এসেছিলেন?
আছে দশ বারোটা,
দশ বারো পিস। বিক্রি হয়েছে কয়টা?
তিন পিস
তিন পিস। মাশাল্লাহ, দশটা বারোটা ছাগল নিয়ে এসে তিনটা বিক্রি হয়ে গেছে। হাট কেবল শুরু হয়েছে। এগুলো কি জাতের ছাগল?
দেশি_ছাগল ভাই,
দেশি_ছাগল। বয়স কেমন ভাই?
দু বছর দু বছর।
দুই বছর বয়স। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।